ভারতের রাজধানী দিল্লি থেকে ছোট্ট পাহাড়ি রাজ্য ত্রিপুরা। সম্প্রতি কৃষক আন্দোলনের তীব্র প্রখরতা দিনের পর দিন প্রতিনিয়ত বেড়েই চলেছে। কিন্তু কৃষক আন্দোলনের এই প্রখরতার জৌলুস থেকে বাদ যায়নি আমাদের ছোট্ট রাজ্য ত্রিপুরাও। উল্লেখ্য, সম্প্রতি দীর্ঘ আঠারো দিন ধরে কেন্দ্রীয় বিজেপি সরকারের কৃষি আইন বিল ও বিদ্যুৎ বিল দু হাজার কুড়ি পাশের বিরুদ্ধে রাজধানী দিল্লিতে চলছে তীব্র উদ্যমে কৃষকদের আন্দোলন ও একের পর এক সড়ক অবরোধ। আর কৃষকদের এই আন্দোলনকে সমর্থন ও সংহতি জানিয়েছিল সারা দেশ জুড়ে বিজেপি বাদে বিভিন্ন বিরোধী দলগুলো। আর এরই ফলশ্রুতিতে কেন্দ্রীয় কৃষি বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে, এই স্লোগানকে সামনে রেখে আজ সোমবার সকাল আনুমানিক এগারোটা নাগাদ তেলিয়ামুড়ার সদর মহকুমা সিপিআইএম পার্টি অফিসের কার্যালয়ের সামনে এক্স জিএমপি, টিকেএমইউ, সিআইটিইউর মতো চারটি সংগঠনের যৌথ সমন্বয় ও তেলিয়ামুড়া মহকুমা কমিটির উদ্যোগে কেন্দ্রীয় সরকারের কৃষি বিল ও বিদ্যুৎ বিল দু হাজার কুড়ি বাতিলের দাবিতে এক বিক্ষোভ কর্মসূচি শুরু করা হয়। কিন্তু যদিও করোনা অতিমারির কারণে অজুহাত দেখিয়ে সিপিআইএমের পূর্ব প্রতিশ্রুতি রিপিট কিন্তু যদিও করোনা অতিমারির কারণে অজুহাত দেখিয়ে সিপিআইএমের পূর্ব প্রস্তুতি নেওয়া তেলিয়ামুড়া শহরের রাজপথে এক বর্ণাঢ্য র্যালির কর্মসূচি তেলিয়ামুড়া থানার পুলিশ বাবুদের কর্তৃক বাধা প্রদান করা হয় সিপিআইএম সকল কর্মী সমর্থকদের এবং ভেঙে দেওয়া হয় এই কর্মসূচি। এর ফলে ক্ষণিকের মধ্যেই শুরু হয় সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা বিভাগীয় কার্যালয়ের সামনে রাজপথে শুরু হয় তেলিয়ামুড়া থানার পুলিশ ও সিপিআইএম কর্মী সমর্থকদের মধ্যে ধস্তাধস্তি। পরিস্থিতি উত্তপ্ত হওয়ার বিগতি প্রত্যক্ষ করে তেলিয়ামুড়ার গোটা এলাকায় মোতায়েন করা হয় প্রচুর সিআরপিএফ ও টিএসআর বাহিনী। পাশাপাশি বন্ধ করিয়ে দেওয়া হয় তেলিয়ামুড়া শহরের রাজপথে সিপিআইএম কর্মী সমর্থকদের র্যালি করা। যদিও পরবর্তীতে পুলিশের অনুরোধের প্রতি মান্যতা দিয়েই সিপিআইএম এর কর্মী সমর্থকরা তেলিয়ামুড়া সদর বিভাগীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ মিছিলের প্রস্তুতি শেষ করে নেয়। এদিকে আজকের এই কৃষি বিল ও আইন বিদ্যুৎ বিল দু হাজার কুড়ি পাশের প্রতিবাদে এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএমের তেলিয়ামুড়া কৃষক সভার বিভাগীয় সম্পাদক সুভাষ নাথ, সিপিআইএমের তেলিয়ামুড়া বিভাগীয় সম্পাদক হিমন্ত কুমার জমাতিয়া, বিশিষ্ট আইনজীবী ভাস্কর দেব, কল্যাণপুরের প্রাক্তন বিধায়ক মনীন্দ্র দাস, সিপিআইএমের লোকাল কমিটির সম্পাদক সুবীর সেন সহ সিপিআইএমের আরও অন্যান্য কর্মী সমর্থকরা। Bureau report, social Bangla.
আজকের আমরা সারা ভারত কৃষক সংঘর্ষ সমন্বয় কমিটি তেলিয়ামুড়া উদ্যোগে তেলিয়ামুড়াতে কেন্দ্রীয় সরকারের তিনটা কোড কৃষি বিল এবং বিদ্যুৎ বিল দুই হাজার কুড়ি বাতিলের দাবিতে দিল্লিতে কৃষক আন্দোলন চলছে। লাখো লাখো কৃষক তাদের অধিকার আদায়ের প্রশ্নে এই বিল বাতিলের দাবিতে সেখানে তারা অবস্থানে আছেন। সতেরো আঠারো দিন চলছে। কেন্দ্রের সরকার ইতিমধ্যেই পাঁচবার কৃষকদের প্রতিনিধির সঙ্গে আলোচনায় বইছেন। আলোচনায় বসার পরিপ্রেক্ষিতে তারা সংশোধনী আনার চেষ্টা করছেন। কৃষক নেতৃত্বরা এই সংশোধনী মানছেন না। যেহেতু এই নীতি, এই আইন সম্পূর্ণটা কর্পোরেটদের স্বার্থে, কৃষক মারার যে নীতি, এই নীতি, এই আইন বাতিল করতে হবে। এই আইন যতদিন বাতিল না হবে ততদিন দিল্লির অবরোধ চলবে। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলন গোটা ভারতবর্ষব্যাপী চলছে, গোটা পৃথিবীব্যাপী বিভিন্ন দেশে এটা চলছে। গতকালকে, গত পরশুদিনও আপনারা দেখছেন জার্মান আন্দোলনের পাশে দাঁড়িয়ে। এই পরিস্থিতিতে আমরা দিল্লির কৃষক আন্দোলনকে সমর্থন করছি এবং কেন্দ্রীয় সরকারের কাছে আমরা বার্তা পাঠাতে চাই, অবিলম্বে কৃষকদের দাবি মেনে নিয়ে তুমি তোমার অর্ডিন্যান্স বাতিল করো, আর না হলে ভবিষ্যতে আরো বৃহত্তর আন্দোলনের পথে যেতে আমরা বাধ্য থাকব। আর যে কৃষক গোটা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের অন্ন যোগায়, এই কৃষকদের আজকে মারার জন্য কর্পোরেটদের ছাড়তে আদানি গ্রুপ এবং আম্বানি গ্রুপ তারা আজকে এক বছর আগেই সেখানে কোল্ড স্টোরেজ করে নিয়েছে, যাতে এই যে উনিশশো পাঁচ পঞ্চাশের সালের যে আইন এবং ষাট এবং সত্তরের দশকের যে কৃষকদের স্বার্থের যে আইন, আজকে পণ্য যে এখানে গুদামজাত করার যে আইন, যে একটা সীমা, সেই ঊর্ধ্ব সীমা উঠিয়ে দিয়ে সেখানে তারা ওই কর্পোরেটদের স্বার্থে অনিল আম্বানি গোষ্ঠী, আম্বানি গোষ্ঠী এবং আদানি গোষ্ঠীর পরামর্শে কেন্দ্রীয় সরকার সেই আইন এনেছে, সেই অর্ডিন্যান্স পাস করেছে। এই অর্ডিন্যান্সকে বাতিল করতে হবে। যতদিন পর্যন্ত না বাতিল করা হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। সমস্ত কমরেডদেরকে আহ্বান রাখবো এবং তেলিয়ামুড়া বাজারের মধ্যে যারা অংশগ্রহণ করেছেন, আমাদের এই বিক্ষোভ কর্মসূচি দেখছেন, আপনাদের কাছে আহ্বান করব যে আপনারা শান্তিপূর্ণভাবে এই কৃষকদের পাশে দাঁড়ান। কৃষকদের পাশে দাঁড়িয়ে আমরা এই আন্দোলনকে সংহতি জানাতে জানাতে চাই এবং দিল্লির এর সরকারকে বলতে চাই অবিলম্বে প্রত্যাহার করার জন্য এই দাবি রাখছি। এবং আজকের এই কর্মসূচি যেটা আমরা নিয়েছিলাম, যেহেতু পুলিশ অনুরোধ করেছে এই মিছিল নিয়ে আমরা বেরোতে পারবো না, তাদের অনুরোধ রেখেই আমরা এখানে আজকের কর্মসূচি স্থগিত ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
আজকের কর্মসূচি কি ছিল?
আপনারা জানেন ইতিমধ্যেই যে আজকে প্রায় সতেরো আঠারো দিন দিল্লিতে প্রায় পাঁচশোর কাছাকাছি কৃষক সংগঠন কৃষকদের কৃষক মারার যে অর্ডিন্যান্স ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার গ্রহণ করছে, তার বাতিল করার দাবিতে এবং বিদ্যুৎ বিল দুই হাজার কুড়ি এটার প্রতিবাদে সেখানে বিক্ষোভ চলছে। ইতিমধ্যেই দিল্লির চারটা রাস্তা অবরুদ্ধ হয়ে আছে। আজকে দিল্লির একমাত্র আরেকটা রাস্তা যেটা আছে দিল্লি টু জয়পুর, এই রাস্তাও কৃষকরা অবরুদ্ধ করবে। ইতিমধ্যেই পাঁচবার কেন্দ্রীয় সরকার কৃষক নেতৃত্বদের সঙ্গে আলোচনায় বইছে, কিন্তু কেন্দ্রীয় সরকার তারা সংশোধনী আনার চেষ্টা করছে, কৃষক সংগঠনগুলি এই সংশোধনী মানছে না। টোটালও কৃষকদের এর স্বার্থে কথা বলার এবং বলার চেষ্টা করছে বিজেপি সরকার বা বিজেপি সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কইছে যে এই কৃষি বিল কৃষকদের স্বার্থে, কিন্তু কৃষি বিলের ভিতরে সম্পূর্ণটা হচ্ছে কর্পোরেটদের স্বার্থে। কৃষকদের স্বাধীনতা একেবারে এখানে এক বিন্দু থাকতো না, তার প্রতিবাদেই কৃষক আন্দোলন চলছে। দিল্লির কৃষক আন্দোলনে লাখো লাখো মানুষ সেখানে অংশগ্রহণ করতেছে। এই দিল্লির কৃষক আন্দোলনের প্রতি সংহতি জানাইয়া এবং কেন্দ্রীয় সরকারের এই কর্মসূচি গ্রহণ করার বা অর্ডিন্যান্সগুলি ফাঁস করানোর প্রতিবাদে আমরা আজকে তেলিয়ামুড়াতে কৃষক সংঘর্ষ কমিটির মহকুমা আর উদ্যোগে আমরা আজকে এখানে বিক্ষোভ মিছিল এবং আলোচনা সভা সংগঠিত করছি। আপনাদের মাধ্যমে আমরা চাই গোটা কৃষক সমাজের কাছে এবং যারা কৃষকদের বিরুদ্ধে এই কর্মসূচি গ্রহণ করছে এই কৃষিনীতি বাতিল করার দাবিতে তাদের কাছে বক্তব্য পৌঁছে দেওয়ার জন্য আমি আপনাদের মাধ্যমে এই আহ্বান রাখছি।